সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। দেখুন ভিউয়ার্স, এটা হলো আমাদের একটি 48 ভোল্টের চার্জার। এই চার্জারটাকে আমরা টেস্টিং করি সিরিজ দিয়ে। সিরিজে আমরা সিরিজের লাইনটা দিই এবং ঘাট দিই, এবং মিটারটা চেঞ্জ করার জন্য আমরা এই পদ্ধতিটা ব্যবহার করি। ভিউয়ার্স দেখুন, আমাদের মিটারটা লড়াচড়া করছে, মানে আমরা বুঝতে পারি যে আমাদের এই চার্জারটা পরিপূর্ণ ঠিক আছে। আমরা এর থেকে আপডেট একটা মেশিন নিয়ে এসেছি আপনাদের কাছে। এই হলো আমাদের লোড মিটার। এই কাঁটাটাকে আমরা পরিপূর্ণ আমাদের ব্যাটারিতে লাগালে যেমন খাড়া হয় ঠিক তেমনটাই খাড়া হবে এবং অ্যাকুরেট রেজাল্ট দেবে। আমরা সেই লোড মিটার তৈরি করেছি, আপনাদের মাঝে নিয়ে এসেছি। আজকে এটার ভিডিও আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে এই লোড মিটারটাকে ব্যবহার করি। আমি চার্জারটাকে বন্ধ করে দেবো। এই হলো আমাদের লোড মিটার ভিউয়ার্স। এই তারটা মাইনাস এবং এই তারটা প্লাস। আমরা এই ব্যাটারি কানেকশনের প্লাসটা প্লাসের সঙ্গে জোড়া দিয়ে দেবো এবং মাইনাসটা মাইনাসের সঙ্গে জোড়া দিয়ে দেবো। ভিউয়ার্স, এরপরে আমরা আমাদের চার্জারের যে মূল কানেকশনটা, এই কানেকশনটা আমরা ব্যাটারি লাইনে যেভাবে ব্যবহার করি আমরা ঠিক সেভাবে ব্যবহার করবো। আমরা সিরিজ কানেকশনে দিব না, আমরা এখন ডাইরেক্ট কানেকশনে দিব। আমরা ডাইরেক্ট চার্জারটা লাগাই দিলাম। দেখুন ভিউয়ার্স, এবার আমরা একটা ঘাট দিব। ভিউয়ার্স, এই দেখুন আমাদের কাঁটাটা খাড়া হয়ে গেছে এবং এটা আমাদের বাসার যে মাপটা সেই মাপে কাঁটাটা চলে আসছে। ভিউয়ার্স, এবার আমাদের যে গ্যারেজের মাপে যে কাঁটাটা কোথায় আসছে সেটা আমরা লোড মিটারে দেখবো। ভিউয়ার্স, এই দেখুন, এই যে গ্যারেজের এখানে আমরা যখন চার্জারটা গ্যারেজে চার্জ দেবো তখন কাঁটাটা এখানে আসবে এবং কাঁটাটা আস্তে আস্তে যখন ব্যাটারিতে ফুল চার্জ হবে তখন নিচে নেমে আসবে। ভিউয়ার্স, আমরা এর পরের বার আপনাদেরকে দেখাবো এই লোড মিটারটা কিভাবে তৈরি করেছি। এরকম আপডেট ভিডিও দেখতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।